Hello friends, welcome to LoveRima চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, কালকে ছিল শনিবার। জামাইবাবু এসে ঠেকেছিল, তো জামাইবাবুর পায়ে এবার ব্যথা হয়েছে, এর জন্য সকাল সকালই চলে যাচ্ছে। একটুখানি পায়ে ব্যথা, এর জন্য রক্ত পরীক্ষা করতে হবে, এর জন্য ডাক্তার এসে রক্ত নিতে তো নিয়েছি,
হ্যাঁ, আগে
কি করে গাড়ি চালাতে পারবো না, তাহলে কি করে যাইবো?
চলেও গেছে।
না, ওই দিন না, কালকে নিয়ে এসেছি একদম জল, সেই জলটাই খাইছি কালকে।
কালকে মানে কিছু খাওয়ানো হয়নি, পেটে পড়ে না। আমারে আমারে কেন?
হ্যাঁ, আগে চিকিৎসা করো।
আসলাম আসলাম।
এই দুটো নিতে ভুলে যাচ্ছে, এই দুটো দিতে হচ্ছে। এই দুটো তো
Thank you.
Welcome.
ও যতক্ষণ আওয়াজ করে ততক্ষণ ওই করবে।
চলে গেল, আমি এখন চলে যাচ্ছি বাড়ি। কি কি?
চলে গেল নাকি?
হ্যাঁ, এর জন্য তো ঋষি কাঁদতেছে।
হ্যাঁ,
ও পায়ে ব্যথা বাড়ছে, আবার দুই পায়ে ব্যথা হয়েছে আজকে দাদার, তার জন্য ওই আরফিন দিয়ে রক্ত নিয়ে এলো, তা এখন চলে গেলো।
কার?
ওষুধ রয়েছে বাড়ি।
হ্যাঁ,
হয়।
কি সব জ্বালা
হুম, পায়ে ব্যথা হয়েছে দুই পায়েই। কালকে ডাল টাল খাইছে না, তার বাঁধাকপি বেগুন ভাজা এগুলো খায়, এগুলো খাইলে হয় ব্যথা।
ওগুলো খায় খেয়ে
এগুলো কালকে তো আমরা এগুলোই খাইছে,
তাহলে কে?
আর কিছু রান্ধে না, তুমি নিরামিষ এই খায় ব্যথা হয়েছে বাড়িতে, তারপরে ডাল মাল খাইছে এর জন্য। ওই জাগনা পায়ে উঠে গেছে, তো বাবা বাবা করতেছে। হয় চলে আসলাম বাড়ি, একটু কাকি ডেকেছিল তাই গেছিলাম। কই দে দি মিশিয়ে রাখছে। Hello friends, welcome to LoveRima চ্যানেলে। তুমি সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, কালকে ছিল শনিবার, কালকে তোমাদের বাড়িতে পুজো হয়েছে। তো আজকে জামাইবাবু ছিল, জামাইবাবু আবার পায়ে ব্যথা হয়েছে, তাই আজকে সকাল সকাল চলে গেল। তো এখন আমি বিছানাটা গুছাবো। আর মনাকে দিয়ে এসেছি আমার ছোটো কাকিদের বাড়িতে, মানে ন কাকিদের বাড়িতে। আর আমি এখন বিছানাটা গোছাবো, তারপর ব্রাশ ট্রাশ করে নেবো। তো তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
খাইবা দিবি নষ্ট হলো না খাইলি আরে মা খা খাইস কিন্তু বিয়া।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বারোটা। আমি এখন পুজোর থালা বাসন মেজে করবো, স্নান করবো, তার আগে চুলে একটা প্যাক লাগাবো।
এটা
এই দেখো কালকে থালা বাসন সব পুজোর থালা বাসন এগুলো মানে মাজা হয়েছে, এগুলো মাজা হয়নি। কে মাজবে? আমি মাজবো না, দিদি মাজবে। এখানে ফুল আছে, আজকে তো রাধাষ্টমী, যে পুজো করবো আমি এখন। তাহলে আমি প্রথম থালা বাসন মেজে তো স্নান টান করে নিই, তো তোমাদের সাথে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি এখন মাথার মধ্যে শ্যাম্পু আর তারপরে অ্যালোভেরা লেবু দিয়ে পেস্ট লাগিয়েছি মাথায়। আর এদিকে দিদি পাপাকে খাওয়াচ্ছে। টাকা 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 নিচ্ছে আবার না। ওখানে যে পাপা ফোন দেখছে, আমি মাথার মধ্যে দিয়েছি পেস্ট। তো আমাকে স্নান করে নেবো, এটা দিয়ে দুই তিন মিনিট রেখে স্নান করে, দু তিন মিনিট হয়ে গেছে। এটা আমার পড়ার টেবিল, এটা আমি পেয়েছিলাম ইতিহাস পরীক্ষায়। না স্নান করে দেরি হয়ে গেলে, একটা বেজে গেলেও পড়তে হবে। So bye bye. এখন আমার স্নান টান করা হয়ে গেছে, আর আমি এখন দেবো পুজো। আজকে তো রাধা অষ্টমী, এর জন্য এই যে রাধাকৃষ্ণটাকে আমি এখন পুজো দেবো। এখানে জল সমস্ত কিছু আছে, এখানে বসাবো ঠাকুরটাকে। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমার এখন ঠাকুর বসানো হয়ে গেছে, যে আমি এখন দিচ্ছি পুজো। হুম আমি দিচ্ছি এখানে এখন পুজো।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন খাবো চিকেন কষা, মাত্র নামিয়েছি, ভীষণ গরম। আমার এটা খুবই ভালো লাগে। হুম, সেরা। হুম, তো আমরা এখন যাবো মেলায়, এর জন্য পাপা এই যে রেডি হচ্ছে, দিল বাবা রাধারপুরে। এই যে পাপা রেডি হয়ে গেছে, দিদিও রেডি হবে।
দাঁড়াও, হ্যাঁ টিপটা নষ্ট করে দিলে।
এখন বাজে সাড়ে ছটা সন্ধে। আমি ঘুমিয়েছিলাম আর উঠতে দেরি হয়ে গেছে, এর জন্য এখন খাচ্ছি, খেয়ে টেয়ে তারপর যাবো আমরা মেলায়। তো আমি প্রথম খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে গেছি, দিদিও রেডি হয়ে গেছে, পাপাও রেডি হয়ে গেছে। পাপা এই যে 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 বলে আমরা রেডি হয়ে গেছি। এটা না, আপনারা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। চলো বাবা, আসো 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 আসো, চলো। দেখা র্যামশো হাট। বাবা মুখে পোজ দাও, হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও। আমরা যাচ্ছি।
আমার কোলে আসো কেন?
যাচ্ছি মেলায়, চলে এসছি আমরা মেলায়। বাবা ও মার কাছে চলে যাবে।
আনন্দ মেলায় খাদ্যের সমস্ত আইটেম যেমন রয়েছে মোগলাই থেকে শুরু করে চাউমিন, চপ থেকে শুরু করে কাটলেট, আর আছে
আজকে বেশি ভিড়, সেদিনকে হালকা ছিল।
এ কদিন থাকবো না, পূজা এবার তাড়াতাড়ি না, পূজার
খাবার শেষে পান স্টল। তাই সব নিয়ে খাবারের আইটেমে পরিপূর্ণ আনন্দ মেলা। আনন্দ মেলায় আরো থাকছে সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিসের স্টল, যেখানে আপনি পেয়ে যাবেন খুব সহজে আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস। সমস্ত কিছুর স্টল নিয়ে জমে উঠেছে আনন্দ মেলা।
মেলাতে তো লোকজনই বেশি।
আনন্দ মেলায় আপনাদের
হ্যাঁ, তোরা কবে আসছিস? আগের ওই বৃহস্পতিবারে। কি মানে? এই এই যে শঙ্খ, শঙ্খ।
হ্যাঁ
বন্ধুরা, শহর ফেরার সময়
একই বুঝলি প্রত্যেকবার।
ছোট্ট আপনার মেটানোর দারুণ দারুণ
বর্ধমান গোলমলের বাজারে, বর্ধমান গোলমলের বাজারে খুবই সস্তায় সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা।
আনন্দ মেলায় কেনাকাটার জন্য আলাদা ঘর সাজাতে অনেক রকম
ভালো ভালো কোম্পানির জিনিসগুলো পাচ্ছেন হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
আর খাবারের আয়োজন তো বললাম, একদম আপনার জল আনার মতো খাবারের স্টল।
আসলে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
মনে আসবে আসবে জল, আবার দেখবেন উল্টে সবার মন।
প্রতিবারের মতো এবারও এসেছি আপনাদের এখানে বিপুল সম্মান নিয়ে। খুবই কম দামে জিনিসগুলো পাচ্ছেন আমাদের দোকানে। আসুন না এলে বুঝতে পারবেন না, যা কিছু নেবেন একই দাম, হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
মহিলাদের ফুচকা থেকে শুরু করে পাঁপড় ভাজা, বাদাম ভাজা, আইসক্রিম, বিভিন্ন ধরনের তেলে ভাজা,
আমাদের দোকানে এত সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়।
মশলা, এগ রোল আর থাকছে চাউমিন, সঙ্গে ভেলপুরি, পাপড়ি চাট, আরও
তাই বলছিলাম বৌদি বৌদি
এখানে হরেক মাল সব কুড়ি টাকা।
এইগুলি কাছে কাজ এগুলি
কুড়ি টাকা,
বিশেষ আকর্ষণ
কুড়ি টাকা।
আছে দেখি কি দারুণ গন্ধ, কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
না। হ্যাঁ
আগে থেকে ঘুরে দেখে
ওই যে নোয়ার ঘরে এরকম কাপ, নোয়ার বাড়ি কত করে এইগুলি? কাপ কত করে পিস? হ্যাঁ দশ টাকা। এই কাপগুলো খারাপ না, এই কাপগুলি নোয়ার ঘরে দেখছি সাজানো। হ্যাঁ
সব এখন এইসব গোল গোল কাপি বেরোইছে।
হ্যাঁ
আগের বার আমি নিয়ে গেছি।
তাহলে
জানি না এটা
কি আছে ভাই, বাঁধবে না কেউ? করবো, হ্যাঁ করবো করবো, দাঁড়া দিদি আসলে তারপর করবো।
সাইকেলও আছে, সাইকেল
ওইসব বাদে না, দেখাই দিচ্ছি আমার মতো না, ওই সিজন বাদ দে। উঠবি? কি কি কি
কয় টাকা?
চপস্টিক না, আমি নেবো অন্য কিছু
নিন দশ টাকায়, ঘোড়া নিন দশ টাকায়।
নেবো। হ্যাঁ ও ভয় দেখ, ঋষিরে কিছু কিনে দে। গাড়ি দেখতে পাচ্ছ না কত কিছু, তো মেয়ে মানুষের খেলনা নেই।
ও ঋষি, আমার বাবা খেলবে, আমার বাবা খেলবে। আই রে, তুই পারলি না। না, এই যে দেখ কত, এক নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। কুড়িটা ওই ঝুঁকা আছে, ঝুড়ি ঝাঁকা। কুড়ি কুড়িতে ঝুড়ি, কুড়ি হয়েছে কুড়ি, কুড়িতে ঝুড়ি দাও। কুড়ি বলে ঝাঁকা পাই গেল। ঋষি আর রিমা, রিমা মিলা বানাইছে।
বাবু কোথায় গেল?
আমরা এখান থেকে কিনছি ব্যাগ। আমাদের মেলা ঘোরা।
টুকিটাকি জিনিসের।
চল চল চল, অল্প একটু এইটুকু এইটা ঢুকা দাও কাপটা। হ্যাঁ কই কই অসভ্য। চলে এসছি আমরা। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো, এই যে জামা কাপড় খুলে নিই, তারপরে দেখাচ্ছি কী কী কিনেছি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এবার আমরা কী কী মেলা থেকে কিনেছি, তা প্রথম থেকে দেখাই। তো এখানে আছে এই যে আমার একটা ইমোজি, আমার এইসব ইমোজিগুলো খুব ভালো লাগে, যে কোনো সফটওয়্যার আমার খুব ভালো লাগে যে ইমোজি। আর এটা হচ্ছে ক্লিপ, এটা পাপা কিনেছে, মানে আমার মনা এই যেটা কিনেছে, মেলাতে গিয়েই শুরু করে দিয়েছে এটা খোলা, এই যে এক চোখ দিয়েছে, ওই যে আইসক্রিমকে মুখে মাখিয়েছে, এটা কিনে দিয়েছি, দিয়েছে। আর এখানে এই যে চারটে হেয়ার বেল কিনেছে, চারটে হেয়ার বেল, নাম তো নেবো পিঙ্ক কালারটাই। এই যে আরেকটা পাপার এই যে বল কিনেছে পাপা। এখানে আছে কাপ, এখানে কাপ কিনেছে, মানে এই এইগুলো এখানেও কাপ কিনেছে, আবার এখানেও কাপ কিনেছে। এইগুলো মনে হয় দিদি শ্বশুরবাড়ির জন্য, এগুলো মনে হয় আমাদের জন্য। এই যে বল, এটা ব্যাট আর এটা বল, এটা হচ্ছে গিয়ে ওই টিয়া কিনে দিয়েছে এটা।
দুটো ঋষিকে। আর এটা হচ্ছে কি মা এই যে ওই বল খেলেছে লটারি, তো এই যে চিরুনিটা পেয়েছে, কিছু পাইনি সান্ত্বনা পুরস্কার। আর আমি পেয়েছি এই যে এটা, এটা আমি কুড়ি করেছিলাম, কুড়ির জন্য আমাকে ঝুড়িটা দিয়েছে, কুড়িতে ঝুড়ি এটা দিয়েছে, মানে আমি এটা পেয়েছি লটারিতে। এখানে আছে এই যে এই ব্রেসলেটও কিনেছি। আর এই যে এখানে আছে এই ব্রেসলেটটা, সেদিন একটা কিনেছিলাম ছিঁড়ে গেছে, তাই আবার একটা কিনেছি। এই যে এই আমার এই ক্লিপগুলো খুব ভালো লাগে, এই যে কাঠগোলাপ, এই যে এই ক্লিপগুলো, এই যে তিনটে ক্লিপ কিনেছি। আর এখানে আছে একটা রুদ্রাক্ষের মালা, এই যে রুদ্রাক্ষের মালা। এখানে একটা কিনেছি যে কান করছেন, এটাতে রাখি বানানো যাবে। এই যে দিদি কিনেছে এই যে কানের দুল দুটো, হেবি সুন্দর এটা। আর এগুলো কিনেছি এই যে পায়ের নুপুর, এগুলো হাতের ব্রেসলেট না, এগুলো পায়ের নুপুর। না বাবা, উঠো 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 না উঠো না উঠো না। আর এটা হচ্ছে আলতা, এই চালতার আচার, এটা আমার ফেভারিট। এটা কিনেছে দিদি জামাইবাবুর জন্য, এই ব্রেসলেটটা কিনেছে। আর আমি কিনেছি যে চাবি রিং, এটা এটা আছে চারটে, মানে দুটো। আর এই যে এই যে ছোট ছোট এই যেখানে প্লেট কিনেছে ছটা, এগুলো চল্লিশ টাকা করে বল, এই চল্লিশ টাকা করে, কুড়ি টাকা, বাহ, এই যে কুড়ি টাকা এগুলো। আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এই যে এটা, এটা আমার জন্য, হ্যাঁ সেটা না, আর এই যে এগুলো আমার এই প্লেটগুলো খুব ভালো লাগে, এটা কিনেছি রুমাল। আর এখানে আছে এই যে লবণ দেয় না, এটা মুখে দিচ্ছে পাপা। আর এই যে ব্যাগটা কিনেছে, ব্যাগটা, আর এগুলো দিয়ে দিই পাখাটা, আর এইটা এই যে দুটো দিয়ে দিই এটা। তো এইগুলোই সব এখানে, এইখানেই হয়ে গেছে সব জিনা কাটাকাটা। আগে আমার চালতা আচারটা খেয়ে নিচ্ছি, চলে আসছি। হ্যাঁ টিয়া, টিয়া ঋষি ওই বান্ধব করতেছে, খেলতেছে। আংটিটাও কিনেছি, চালতার আচার কিনেছি, আমার ফেভারিট।
যাও বালিশ নিয়ে যাও, যাও তুমি বালিশ নিয়ে যাও।